গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলায় রূপালী ব্যাংক PLC Ramdia college শাখার উদ্যোগে বার্ষিক হিসাব সমাপনী ও গ্রাহক সমাবেশ ২০২৪ অনুষ্ঠিত হয়েছে। উক্ত সমাবেশে সঞ্চালন ও স্বাগত বক্তব্য দেন রূপালী ব্যাংক PLC Ramdia college শাখার ব্যবস্থাপক আলমগীর হোসেন।
1970 সাল থেকে আপনারা আমাদের সাথে আছেন এবং আগামী দিনগুলোতে আমাদের পাশে থাকবেন, সহযোগিতা করবেন, এই আশাবাদী ব্যক্ত করি। আজকের এই বার্ষিক সমাপনী এবং গ্রাহক সমাবেশ উপস্থিত হয়েছেন।
এ সময় প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন গোপালগঞ্জ জোনাল অফিসের উপমহাব্যবস্থাপক ও জোনাল ম্যানেজার মোহাম্মদ ফরহাদ হোসেন খান।
আপনাদের সহযোগিতায়, আপনাদের অবদানে এই ব্রাঞ্চটা 2 কোটি 89 লাখ 90 লাখ টাকা প্রফিট করেছে। এই প্রফিটটা কীভাবে হয় আপনারা জানেন। আমরা আপনাদের কাছ থেকে টাকা নেই, আবার আপনাদেরই প্রয়োজনে টাকাটা লোন হিসেবে দিই। এই দুইটার যে ভিতরে যে একটা মার্জিন থাকে, মার্জিন থেকে আমাদের যত খরচ আছে সেই খরচ যায় এবং বাকি যে টাকাটা থাকে আমরা যদি ইনভেস্ট করতে না পারি, ধরুন আপনার কাছ থেকে আমি 10 টাকা নিলাম, আমি লোন দিলাম 5 টাকা, বাকি 5 টাকা অলস থাকে না, এটা কিন্তু আমাদের হেড অফিস একটা ইন্টারেস্ট দেয়। মূলত ওই ইন্টারেস্টটা দিয়েই আমাদের প্রফিটটা হয়। আসলে মূল যে ব্যাংকিংয়ের যে থিওরি, সেই থিওরি অনুযায়ী কিন্তু আমরা প্রফিট করি না। আমাদের এই অব্যয়িত টাকাটা যেটা আমরা ইনভেস্ট করতে পারি না, সেই টাকাটা আমাদের হেড অফিস আমাদের একটা ইন্টারেস্ট দেয়।
অনুষ্ঠানে রামদিয়া কলেজ শাখার কর্মকর্তা, কর্মচারীবৃন্দ ও সম্মানিত গ্রাহকগণ উপস্থিত ছিলেন।
এর একটা ডিউরেশন টাইম থাকে স্যার, আমার মনে হয় ব্যাংকিং সিস্টেমে।
যে পাত্রের বাজারে যে ভালো কোয়ালিটি ফুল, তার দিকেই তো
হ্যাঁ,
না, সে ঠিক আছে, সে ঠিক আছে, কিন্তু আপনাদের একটা ই আছে না, টাইম আছে এক একটা।
পাত্রীর বাবার ঝোঁক থাকে নাকি? আমরা তো 3 বছরের আগে সাধারণত কাজ
হ্যাঁ,
না ঠিক আছে।
করি না।
তো এখানে তো তাই সেরকম হচ্ছে যে 3 বছর আগে 6 মাস নয় তুই বদলি।
না, এখানে টেকনিক্যাল কারণ আছে, এটা বলা যাবে না, আপনার সবকিছু সব বলা যায় না। তো এখানে অন্য একটা টেকনিক্যাল কারণে আমরা বাধ্য হয়েছি।
আমাদের সমস্যা তো ওইখানেই।
দেখা গেলে যে কিছুদিন সুন্দরভাবে গোছাই গাছাই চলতেছে, আসতেছে, এর ভিতর হঠাৎ এমন একটা ঘটনা ঘটলো সাডেনলি।
না না, এটা আমরা তো আসবো যাবো, এটাই স্বাভাবিক। আমাদের তো এক জায়গায় থাকার কোনো সুযোগ নাই।
না স্যার, আপনি।
আপনি ধরেন আমার জোনাল অফিসে মান্নান সাহেব ছিল 2 বছর, পরে আলিমাম সাহেব আসছে 8 মাস, আবার 9 মাস।